লতি কত করে বেচতেছেন?
20 টাকা মোটা।
20 টাকা মুঠা। আপনার নিজের ক্ষেতের?
নিজের খেতে।
গ্রামের মেঠো পথে বয়ে চলা পিচঢালা রাস্তা, আর রাস্তার পাশেই বসেছে গ্রাম বাংলার ঐতিহ্য বহন করা গ্রাম্য হাট। এই হাটটি কিশোরগঞ্জের কাদিরজঙ্গল ইউনিয়নের হাত্রাপাড়ায় অবস্থিত। বাজারটির নাম হাত্রাপাড়া বাজার। গ্রামীণ এই বাজারটিতে প্রতি বৃহস্পতিবার বসে সাপ্তাহিক হাট। এই বাজারটি একেবারেই গ্রামের ভিতরে বসাই এখানকার বিক্রেতারাও বেশিরভাগই কৃষক। নিজের ক্ষেতের শাকসবজি তরি তরকারি নিয়ে এসেছে হাত্রাপাড়ার এই বাজারে।
আঙ্কেল, শাক কত করে বেচতেছেন? 10 টাকা মুঠা। 10 টাকা মুঠা।
বন্ধুরা, আপনারা অনেকেই গ্রামের হাট বাজার দেখতে চান, তাই আজ আপনাদেরকে হাত্রাপাড়া বাজারটি দেখাবো। পাশাপাশি যেসব লোক এই বাজারে কেনাবেচা করতে এসেছে তাদের সাথেও কথা বলবো। বাজারের এপাশে বিক্রি হচ্ছে কচু শাক, কচুলতি, কলা, শুকনো মরিচ, আলু, পাট শাক, ডাঁটা শাক, পুঁই শাক সহ নানান সবজি। এখানে বিক্রি হচ্ছে কুমড়ো লাউ, ঝিঙা, ফুরল এবং পাকা আম। বাজারের এদিকে বসেছে মিষ্টি লাউ, বেগুন, ঢেঁড়স, করলা সহ অন্যান্য সবজি নিয়ে। হাত্রাপাড়ার এই বাজারে সরাসরি কৃষকরা তাদের ক্ষেতে শাকসবজি নিয়ে আসায় এখানকার সবকিছুই তরতাজা।
আঙ্কেল, ঢেঁড়স কত করে বেচতেছেন?
20 টাকা।
20 টাকা কেজি।
20 টাকা।
আর বেগুন?
বেগুন 80 টাকা।
80 টাকা কেজি। করলা কি আপনার?
করলা হেলা হেলা।
করলা কত করে বেচতেছেন? 40 টাকা কেজি। আর এগুলো 40 টাকা কেজি।
বাজারের এদিকে এক কৃষক নিয়ে এসেছে তার ক্ষেতের টাটকা কচুরলতি।
আঙ্কেল, ডাটা কত করে বেচতেছেন?
টাটা ব্যবসা আছে আপনার 20 টাকা।
20 টাকা মুঠি।
হ্যাঁ, 20 টাকা মুঠি।
আর এই যে করলা?
করলা 40 টাকা।
40 টাকা কেজি।
হ্যাঁ, কেজি।
আর এটা কুমড়া 30 টাকা পিস।
এটা হলো আপনার 30 টাকা পিস। 30 টাকা পিস।
বেগুন?
বেগুন আপনার 80 টাকা।
80 টাকা বেগুন।
হ্যাঁ।
আর ঝিঙ্গা?
ঝিঙ্গা আপনার হলো 40 টাকা।
40 টাকা করে।
আম কাঁঠালের সিজনে এখানে এসেছে পাকা কাঁঠাল নিয়ে।
দিন ধরে ব্যবসা করেন আঙ্কেল?
ব্যবসা কত বছর ধরে করতেছেন এটা কইলেন না।
এই পাকিস্তান পিরিয়ড থেকে।
পাকিস্তান আমল থেকে
আচ্ছা, আপনি ছোটবেলা থেকেই।
হ্যাঁ।
ব্যবসায়ী উনি।
এখানে বিক্রি হচ্ছে গ্রামের মেহমানদারি শোভা পান সুপারি।
আঙ্কেল পান কত করে বেচতেছেন? সলি 20 টাকা সলি।
20 টাকা।
আর সুপারি
সুপারি 25 টাকা 50।
50 গ্রাম 25 টাকা, আর 20 টাকা সলি। তাহলে শাক কত করে বেচতেছেন? পুঁই শাক 20 টাকা কেজি। ডাঁটা শাক
ডাটা তো শাক না মোটা 20 টাকা মোটা,
20 টাকা মোটা। আর এই যে পাট শাক 10 টাকা মোটা।
10 টাকা মোটা,
পাট শাক 10 টাকা মোটা।
বড় আছে।
তাজা আছে অনেক। আঙ্কেল কাঁচা কলা কত করে বেচতেছেন?
এটা তো জাস্টি যাচাই ভাই করে নিবেন গে 40 টাকা।
40 টাকা আলি। কাঁচা কলা 40 টাকা আলি।
এখানে এক ছোট ভাই নিয়ে এসেছে তার নিজের গাছের তরতাজা লেবু।
লেবু কত আলি?
লেবু 25 টাকা আলি।
25 টাকা আলি। তোমার নিজেদের গাছের না?
জি।
নিজেদের গাছের। আঙ্কেল করলা কত করে বেচতেছেন এগুলা?
হ্যাঁ, 60 টাকা কেজি।
করলা 60 টাকা কেজি। আপনার নিজের না? নিজের ক্ষেতের? 60 টাকা কেজি প্যাকেট করে রাখতেছে। আধা আধা কেজি করে প্যাকেট করে রাখতেছে। আঙ্কেল লাউ কত করে বেচতেছেন? মিষ্টি লাউ
বেচছি না তো বেটা, 35 টাকা
35 টাকা করে বলতেছে। আর শুকনো মরিচ 300 টাকা কেজি।
300।
কলা কত করে বেচতেছেন আঙ্কেল?
30 টাকা।
এটা কি কলা?
চাম্পা কলা, পরা কলা, সবরি কলা।
চাম্পা কলা, পরা কলা। 30 টাকা হালি না ডজন?
হালি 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 90 টাকা ডজন।
হালি 90 টাকা ডজন।